Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য যারা প্রিপারেশন নিতেছেন, যারা প্রাইমারি পরীক্ষা দিবেন, তো অবশ্যই তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু বাংলা কোশ্চেন, এবং এই সকল কোশ্চেনগুলো BCS-ও একাধিকবার এসে থাকে। তো তাই চলে যাই যে এইসব গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো কি কি। বাংলা সাহিত্য থেকে যেসব কোশ্চেনগুলো আসে, কপালকুণ্ডলা 1866 যে প্রকৃতির রচনা, অবশ্যই কপালকুণ্ডলা আমরা জানি উপন্যাস, আর উপন্যাস সাধারণত রোমান্স ধর্মী উপন্যাস, রোমান্স ধর্মী হয়ে থাকে। তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন, এটি কার বাক্য? বঙ্কিমচন্দ্র কপালকুণ্ডলা উপন্যাসের উক্তি। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতার রচয়িতাকে? নির্মলেন্দু গুণ। প্রায় আমরা জানি যে স্বাধীনতা, এই স্বাধীনতা এই যে কবিতাটা, এটি রচয়িতাকে নির্মলেন্দু গুণ। আধ্যাত্মিক গ্রন্থের লেখককে প্যারিচাঁদ মিত্র। চোখের বালি 1903 উপন্যাসটির লেখককে রবীন্দ্রনাথ ঠাকুর, চোখের বালি। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? শামসুর রহমানের। খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? এটি শামসুর রহমানের কবিতা। সৈন্য পুরাণ রচনা কে? রামাই পণ্ডিত। সেটা খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সৈন্য পুরাণ রচনা করেন কে? রামাই পণ্ডিত। সুকান্ত ভট্টাচার্য কর্তৃক সম্পাদিত পত্রিকার নাম কি? আকাল। রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? ইন্দিরা দেবীকে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভানুসিংহ ঠাকুরের পদাবলীর ভাষা কি? ব্রজবুলি। সর্বপ্রথম বিধবা বিবাহের পক্ষে আন্দোলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বর্ণপরিচয় রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আশোক সৈয়দ কার ছন্দনাম? আব্দুল মান্নান সৈয়দের। গাড়ি চলে না চলে না চলে না রে গানটি কবিতার গীতিকার কে? শাহ আব্দুল করিমের। মোরা একটি ফুলকে বাঁচাবে বলে যুদ্ধ করি গানটির রচয়িতাকে? গোবিন্দ হালদার। সনেটের কয়টি অংশ? এটা আমরা ক্লাস 9-10-এর বইতেও পড়েছি যে সনেট মোটা সাধারণত দুটি অংশে বিভক্ত, একটি হচ্ছে ভাবের প্রবর্তনা আর একটা হচ্ছে পরিণতি, ষষ্ঠক এবং অষ্টক। ষষ্ঠকে হচ্ছে ভাবের প্রবর্তনা এবং অষ্টকে হচ্ছে ভাবের পরিণতি। তো সনেটের এই দুটি অংশ। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রকাশিত হয়? খুবই একটি ইম্পর্টেন্ট কোশ্চেন যে বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রকাশিত হয়? 1923 সালে। বিশেষ করে এই সালগুলো বেশি এসে থাকে, যেগুলো খুবই আসলে মনে রাখা একটু টাফ হয়, তো অবশ্যই কয়েকবার পড়লে এটি মনে থাকবে। তত্ত্বাবধানী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জয় ভট্টাচার্য। এটা হচ্ছে বাংলা সাহিত্যের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এখন আসি ব্যাকরণ থেকে যেসব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আসে সেগুলো হচ্ছে ব্যাকরণ ভাষাকে কি করে? বিশ্লেষণ করে, স্বাভাবিক একটি কোশ্চেন। স্ত্রী স্থির হচ্ছে কোন প্রক্রিয়া? আদি স্বরাগম। অনাদর শব্দটির ব্যাসবাক্য কি? ন আদর। মা ছিল না বলে কেউ তোর চুল বেঁধে দেয়নি, এটি কোন ধরনের বাক্য? সরল বাক্য। ডরে ডর কি জাতীয় ধ্বনি? তারণজাত ধ্বনি। আমরা জানি ডর ডর মানে হচ্ছে এখানে জিহ্বার নিচে একটি তারণজাত হয়, যার জন্য তারণজাত শব্দ। নত্য সত্যবিধান কোন শব্দ হয়? তৎসম বা সংস্কৃত শব্দ। নত্য সত্যবিধান কোন শব্দ হয়? তৎসম বা সংস্কৃত শব্দে। বাংলা ব্যাকরণ কোন অংশে সন্ধি আলোচনা করা হয়? অবশ্যই ধ্বনিতত্ত্বে। বাংলা ব্যাকরণ কোন অংশে সন্ধি, বাংলা ব্যাকরণের কোন অংশে সন্ধি আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে। পিত্রালয়ের সন্ধি বিচ্ছেদ কি? পিতৃ যোগ আলয়। পরস্পর কোন ধরনের সন্ধি? নিপাতনে সিদ্ধ। সম যোগ চয় এটা কোন ধরনের সন্ধি? ব্যঞ্জন সন্ধি। পরীক্ষায় সন্ধি বিচ্ছেদ পরিযোগ ইচ্ছা। কোন প্রত্যয়যুক্ত শব্দের মূর্ধন্য হয় না। 7। সমাসের রীতি কোন ভাষা থেকে এসেছে? সংস্কৃত ভাষা থেকে। আলো ছায়া পত্রে কোন সমাস? দ্বন্দ্ব সমাস। আলো ও ছায়া। প্রভাতে উঠিলে রবি লোহিত বরণ, এখানে প্রভাত কোন কারকে? অধিকরণে সপ্তমী। ষোলকলা শব্দের অর্থ কি? সম্পূর্ণ। গুটিফাটা বাগধারার অর্থ কি? চৌচির। যা দমন করা যায় না, এক কথায় অদম্য। যে রোগ নির্ণয় করতে হাতরে মরে, এক কথায় কি? হাতুড়ে। বিশেষ খ্যাতি আছে যার, এক কথায় বিখ্যাত। প্রাচ্যের বিপরীত কি? প্রতীচ্য। নির্মল শব্দের বিপরীত কি? পঙ্কিল। তারপর হচ্ছে প্রাগম্যাটিক এর সব সঠিক অর্থ কি? বাস্তবধর্মী। জাস্টিফিকেশন ফর এর সঠিক অনুবাদ অর্থে সমর্থন। এখন আসি বাংলাদেশ ও বিষয়াবলী ও ইংরেজি নিয়ে কিছু। তো বাংলাদেশের বিষয়াবলী থেকে যেসব জিনিসগুলো আসে সেটি হচ্ছে খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? পুঞ্জি। বর্ণালী ও সুপ্রা কিসের জাত? উন্নত জাতের ভুট্টা। বাংলাদেশের ডাক বিভাগের ডাক টাকা চালু হয় কবে? 11 ডিসেম্বর 2017। বাংলাদেশের ডাক বিভাগের ডাক চালু হয় 11 ডিসেম্বর 2017 সালে। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুর জেলায়। খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, মুজিবনগর কোথায় অবস্থিত? মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুর জেলায়। ছয় দফা দাবি উত্থাপন হয় লাহোরে। লাহোরে যে ছয় দফা দাবি উত্থাপন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা সবাই জানি এটা। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয়ের নাম কি? লর্ড মাউন্টব্যাটেন। খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। মুক্তিযুদ্ধের সময় যশোর জেলা কত নং সেক্টর অধীনে ছিল? এটা আমরা অনেকেই হয়তো জানি না। তো মুক্তিযুদ্ধের সময় যশোর জেলাকে 8 নং সেক্টরে অধীনে ছিল। তো বাংলাদেশ জাতিসংঘের কতম সদস্য? 136তম। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, 136তম সদস্য। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন কত সালে গঠিত হয়? 1973 সালে। মৌর্য গুপ্ত বংশের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রে। বাংলার প্রথম স্বাধীন রাজাকে? রাজা শশাঙ্ক। বাংলার প্রথম স্বাধীন রাজাকে? রাজা শশাঙ্ক।
প্রথম মুসলিম বিজেতাকে মোহাম্মদ বিন কাসিম। শাহী বাংলা কার উপাধি? শামসুদ্দিন ইলিয়াস শাহ। কবে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়? 17 নভেম্বর 1999 সাল। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন কে? অধ্যাপক এম এ ইউসুফ আলী। স্বাধীন বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্র কবে স্বীকৃতি দেয়? 4 এপ্রিল 1972 সাল। রাজবংশী নামক ক্ষুদ্র নৃগোষ্ঠী কোথায় বাস করে? রংপুর ও শেরপুরে। বর্তমানে মোট উপজেলা কতটি? 492টি। বাংলাদেশের প্রথম রেললাইন স্থাপন করা হয় কোথায়? দর্শন ও জগতী, কুষ্টিয়া। সংবিধান দিবস কত তারিখে? 4 নভেম্বর। সংবিধানের কোন অনুচ্ছেদে চলাফেরার স্বাধীনতার কথা বলা হয়েছে? 36 নং অনুচ্ছেদে। তো অবশ্যই আমরা সংবিধানে যে এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে সংবিধানে কোন হচ্ছে চলাফেরা, আমাদের প্রত্যেক মানুষের স্বাধীনতার দরকার আছে, স্বাধীনভাবে আমরা চলাফেরা করবো, এটা খুবই দরকার আছে। তো এই স্বাধীনভাবে চলাফেরার কথা এটি কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সংবিধানের 36 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। তো বন্ধুরা, আজকে এটি ছিল আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন, বাংলা কোশ্চেন, যা bcs এবং প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় বারবার এসে থাকে। তো অবশ্যই আপনারা এই কোশ্চেনগুলো পড়ে নেবেন। যদি আপনি bcs preparation কিংবা প্রাইমারি প্রিপারেশন নিতে চাচ্ছেন তাহলে আপনারা অবশ্যই এগুলো পড়বেন। তাই আশা করি এর মধ্যে থেকে আপনারা কিছু কমন পাবেন। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার চ্যানেলকে সাপোর্ট করেন, যেন নিত্য নতুন আমি যদি ভিডিও ছাড়ি তাহলে অবশ্যই আপনারা পেয়ে যেতে পারেন। Thank you so much.